মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলছে সব নবীকে আল্লাহ করে দোয়া দিয়েছে বিশ্ব নবী বলেন আমি করি নাই আফতাবি উজা আওয়াজি শফা জিয়া উমাল তিয়াবা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দুয়াটা আমাদের দিন আমার রাজার মন্ত্রী সুপারিশের জন্য দেখি আল্লাহ বলবেন নবীর ফরাজক মাথা তোলেন কাটবেন না দৃশ্য নামি মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তোমাকে আপনি যা যাবেন তাই দেব বসা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্ব হয়ে বলবেন আল্লাহ